হ্যালো এভরিওয়ান, আমরা তিনজন গিয়েছি ঘুরতে উদয়পুর রাজনগর ভুবনেশ্বরীর মন্দিরে। অনেক দিন থেকে ইচ্ছা করে ঘুরতে যাব, কিন্তু হয়ে ওঠে না। মা মেয়ে দুজনকে সব জায়গাতে ঘোরাঘুরি করা যায়, একটু মাত্র মার্কেটে যাই অতটুকুই, আর বেশি এদিক সেদিক যাওয়া হয় না। কিন্তু হাজব্যান্ড তো বাড়িতে থাকে না। হাজব্যান্ড যখন বাড়িতে আসে তখন কই একটু ঘুরতে যাব, কিন্তু এত অল্প দিনের ছুটিতে কিন্তু অনেক জায়গা যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যাওয়াই হয়েছে না। ছুটিও শেষের পথে, আর ঘোরাঘুরি করতে ইচ্ছা করলেও ঘুরতে পারি না। এখানে ছোট্ট একটা কালী মন্দির আছে, এখানে কিন্তু পূজারি পূজা দেয়। দেখো কত সুন্দর একটা বট বৃক্ষ আছে, এখানে কিন্তু বসা যাওয়া যায়, বসার জায়গা করে রেখেছে। এখানে আসার পরে কিন্তু প্রকৃতির যে আবহাওয়াটা আছে এটা কিন্তু অনুভব করা যায়, অনেকটা ভালো লাগে। এই যে টাওয়ারটা আমার সোনাম্মা উঠতে আছে, টাওয়ারটার মেইন একদম উপরে যখন উঠবা তখন কিন্তু উদয়পুর টাউনটা দেখা যায়। একদম পাশেই কিন্তু গোমতী নদীটা, কত নেচে দেখো, কত গভীর, কত ভালো লাগতেছে না? হ্যাঁ, অনেকটা ভালো লাগতেছে। সবুজ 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 দেখলে তো অনেকটা ভালো লাগে। আর সূর্য মামা দেখো চলে যাচ্ছে ঘুমাতে, কত ভালো লাগতেছে না? আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখার পরে হ্যাঁ অনেকটা ভালো লাগে আমার কাছে। আমরা এখন ঢুকে যাচ্ছি রাজমহলের ভিতরে। এখানে আসার পরে জানতে পারলাম যে মেলা শুরু হয়ে যেতে আছে, বেশি দিন আর বাকি নাই। লোকাল যারা কাজ করতে আছে তারা জিজ্ঞাসা করলাম কত তারিখে, বারো তারিখে। এখানে কিন্তু নৃত্যশিল্পী হইব, কি সুন্দর করে মঞ্চটা বানাতে আছে, কাজের প্রস্তুতি চলছে। আর একটা সুন্দর দৃশ্য দেখো, এখানে মামি বেটি কিন্তু তারা ঘাস খাইতে আছে। আমরা দিকে একটু দেখতে আছে না, আমি ডাক দিছিলাম, দেখেন আপন মনে ঘাস খায়, কত না ভালো লাগে। নিজের থেকেও বেশি ভালোবাসি না, আমাকেও ভালোবাসি, কিন্তু তারা দেখলে আর অনেকটা ভালো লাগে। রাজমহলের ভিতরে ঢুকে গেলাম, উপরে কিন্তু ছাদটা না, ছাদটা কিন্তু টেম্পার গেছে গা, নষ্ট হয়ে গেছে গা, কিন্তু পরিষ্কার করে রাখছে, দেওয়ালটা রেখে দিয়েছে। এখানে আসার পরে ফটো টটো শ্যুট করলে অনেকটা ভালো আসে। আর আমি ফটো তোলার জন্য প্রস্তুতি, আর মেয়ে কিন্তু ভিডিও ক্যামেরা করে নিচ্ছে। বেলা শেষের পথে ঘরে ফিরবো, কিন্তু দেখো পিছেতেই কিন্তু সোনাম্মা কিন্তু ক্যামেরা করে নিতে আসে যে মা তুমি যাও আমি আইতে আসি। বাস অতটুকুই।
আমি দেখবো, তোমাদেরকে দেখাবো না, তাই কি হয়? টাটা।